করলে দেখতে পাই যে সাত ভাগে কুরবানি দিয়েছেন সাহাবা একরাম সফরের অবস্থায় ইবনা আব্বাস রদি আল্লাহ আনহু বলছেন কুন্না মা রসুল্লাহ সাল্লাম ফি সাফারিন একদা আমরা সফরে ছিলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে ফা হাজার আল ঠিক সফরে থাকা অবস্থায় ঈদুল আজহা চলে আসলো কুরবানির ঈদ চলে আসলো ফাস্তারাক না তখন আমরা শরিক হলাম তখন আমরা শরিকানা কুরবানি শুরু করলাম ফিল বাকারাতে সাবা আতান অফিল জাজুরে আশারাতান সাতজনে একটা গরু কুরবানি দিলাম দশ জনে একটা উট কুরবানি দিলাম স্পষ্ট সাহাবি বলছেন এটা সফরে আমরা করলাম যে হাদিসটি পাওয়া যাবে তিরমিজির মধ্যে নয়শো পাঁচ নম্বর হাদিস যে হাদিসটি পাওয়া যাবে নাসাইয়ের মধ্যে চার হাজার তিনশো বিরানব্বই নম্বর হাদিস যে হাদিসটি পাওয়া যাবে ইবনে মাজার মধ্যে তিন হাজার একশো একত্রিশ নম্বর প্রমাণিত যেখানে স্পষ্টই বললেন ইবনু আব্বাস যে আমরা সফরে ছিলাম মোহাম্মদ সাল্লা সাল্লামের সাথে ঠিক ঈদুল হাজা চলে আসলে আমরা সাত ভাগে একটা গরু আর দশ ভাগে একটা উট কুরবানি করলাম অপর একটি হাদিস পাওয়া যায় যাবে রদিউল্লাহ আনহু কল যাবে রদিউল্লাহ আনহু বলছেন নাহারনা মা রাসুল্লাহ সাল্ল্লাহ আলি আসাল্লাম আমরা কুনা না তামাত্তা মা রাসুল্লাহ সাল্লি সাল্লাম আমরা রাসুল্লাহ সাল্লি সাল্লামের সাথে হজ হজ মানে সফর ওটাও সফর তারা মদিনার মানুষ হজে গেছেন মক্কায় প্রায় চারশো সাড়ে চারশো কিলোমিটার মানে মোসাফির তারা সফর তামাত্ম হজ করতে গিয়ে আমরা সাত জনে একটা গরু কুরবানি করলাম বলছেন বহুল বাকারান, সাবা আমরা জবেহ করলাম জনে একটা গরু আনু বলছেন যে সাল্লামের সাথে তামাত্ম হজ করতে গিয়ে সাতজনে একটা গরু কুরবানি করলাম যে হাদিসটি শহি মুসলিমের মধ্যে এসেছে তিন হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস যে হাদিসটি শহীদ নাসাইয়ের মধ্যে এসেছে চার হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস যে হাদিসটি ইবনে মাজার মধ্যে এসেছে তিন হাজার একশো বত্রিশ নম্বর হাদিস সম্মানিত উপস্থিতি দেখুন এখানেও আমরা পাচ্ছি যে সফরে তারা সাতভাগে কুরবানি দিয়েছেন ঠিক যাবে আনহু থেকে আরেকটি হাদিস এসেছে জাবে রবিহ আনহু বলছেন নাহারনামা রসুল্লাহ সাল্লি সাল্লাম আমরা রাসুল্লাহ সাল আলহিসাল্লামের সাথে জবেহ করেছি কুরবানি করেছি বিল হুদাই বিহাতিল বুদনাতান বাকারাতান সাবা আমরা সাতজনে একটা গরু আর সাতজনে একটা উট হোদাই বিয়ার সফরে আমরা জবে করেছি কুরবানি করেছি হোদাই বিহার নামক প্রান্তরে হোদাই বিয়ার সফরে আমরা মোহাম্মদ সাল্লামের সাথে সাতজনে একটা গরু আর সাতজনে একটা উট কুরবানি করেছি যে হাদিসটি পাওয়া যাবে সহি আবু দাউদের মধ্যে দুই হাজার আটশো সাত নয় নম্বর হাদিস তাহলে দেখুন এখানে আমরা সফরের কথাগুলোই পাচ্ছি যে সফরে করেছেন যে হাদিসটি পাওয়া যাবে সহি মুসলিমের মধ্যেও সহি মুসলিমের তিন হাজার দুইশো চুরানব্বই নম্বর ছেচল্লিশ নম্বর হাদিস তিন হাজার দুইশো ছেচল্লিশ নম্বর হাদিস ঠিক যাদের রদিউল্লাহ আনু থেকে সহি মুসলিম আরেকটি হাদিস এসেছে সহি মুসলিমের তিন হাজার দুইশো ঊনপঞ্চাশ নম্বর হাদিসে সেখানে যাবে রজি আল্লাহনু বলছেন হাজাজ নামা রাসুল্লাহে সাল্লাম আমরা রাসুল্লা সাল্লামের সাথে হজ করছিলাম হজ করতে গিয়ে ফাজ নাজবাহুল বাকারান সাবা আমরা হজ করতে গিয়ে সাতজনে একটা গুরু কুরবানি করেছি ঠিক যাবে রজিউল্লাহানু থেকে আরেকটি হাদিস এসেছে যে হাদিসটি সহি আবু দাউদে এসেছে সহি আবু দাউদের দুই হাজার আটশো আট নম্বর হাদিস সেখানে যাবে রদিউল্লাহ আনু বলছেন যে নাবি মোহাম্মদ সোলসাল্লাম বলেছেন আল বাকারাত আনসাবা অল জাজুর আনসাবা যে সাতজনে একটা গুরু কুরবানি করবে সাতজনে একটা উট কুরবানি করবে সম্মানিত উপস্থিতি এই হাদিসগুলো এসেছে সফরের সাথে সংক্রান্ত কিন্তু সমস্যাটা বেঁধেছে কোথায় আমাদের দেশে সমস্যা বেঁধেছে যাবে রদি আল্লাহনুর এই শেষ হাদিসটা নিয়ে শেষ হাদিসে সফরের কথাটা নেই আগের হাদিসগুলোতে স্পষ্ট সফরের কথা এসেছে একটা এসেছে হোদাই বিয়ার সফর একটা এসেছে হজের সফর একটা এসেছে তামাত্ম হজের সফর কিন্তু এই হাদিসটাতে আবু দাওয়াদের দুই হাজার আটশো আট নম্বর হাদিসটাতে সফরের কথা উল্লেখ নেই এটাই হলো আমাদের পুঁজি মকিম অবস্থায় সাত ভাগে কুরবানি করা এই হাদিস দিয়ে আমরা প্রমাণ করি যে মকিম অবস্থায় বাড়িতে বসে থেকে সাত পরিবারে একটা কুরবানি দেওয়া যাবে এই হাদিসটাই হচ্ছে আমাদের দলিল কিন্তু হাদিসগুলো আমরা যদি বিশ্লেষণ করি এমনটা ফুটে উঠে না দেখুন সব হাদিসগুলোই সাধারণত এসেছে সফরে সাতভাগে কুরবানি শুধু একটি হাদিসে সফরের কথা উল্লেখ নেই আর যাবে থেকে চারটি হাদিস পাচ্ছি আমরা যে চারটিতে তিনি তিনটিতেই বলছেন সফরে আমরা সাতভাগে কুরবানি করেছি আর একটিতে কিছুই বলছেন না একটিতে সফর না মকিম কিছুই নেই তাহলে এখন আপনি কোন পথে যাবেন যদি তিনি বলতেন যে মকিম অবস্থায় আগেরগুলো যেমন স্পষ্ট সফরের কথা বলেছেন এই শেষেরটাতে যদি মুকিমের কথা বলতেন তাহলে তো কোনো আপত্তি ছিল না মুকিম অবস্থায় বাড়িতে বসে সাত পরিবারে ভাগা কুরবানি দেওয়া যেত কোনো আপত্তি উঠতো না কিন্তু যেহেতু ওগুলো সফর উল্লেখ আছে আর এটাতে মকিম উল্লেখ নেই বিধায় এটাও সফরই আমাদেরকে ধরে নিতে হবে প্রথমত দ্বিতীয়ত হলো যে ইমাম আবুদাউদ রাহিমাউল্লা এই হাদিসগুলো বর্ণনা করেছেন সহিয়া দাউদে দুই হাজার আটশো সাত নম্বর হাদিস আট নম্বর হাদিস নয় নম্বর হাদিস তিনটি হাদিস সিরিয়াল উল্লেখ করেছেন জাভের ভাগে কুরবানির এই তিনটির প্রথমটি আর শেষেরটি সাত নম্বর আর নয় নম্বরে ভাগের উল্লেখ আছে যে সফরে ভাগে কুরবানি করেছেন আর সাত আট নম্বর মাঝখানেরটাই উল্লেখ নেই মুকিম অবস্থায় ভাগে কুরবানি না মুসাফির অবস্থায় ভাগে কুরবানি মাঝখানেরটা উল্লেখ নেই প্রথমটা তো উল্লেখ আছে মুসাফিরে ভাগে কুরবানি আর শেষেরটা তো উল্লেখ আছে সফরে ভাগে কুরবানি মাঝখানের উল্লেখ নেই যেহেতু আবু ইমাম আবু দাউদ তিনটা হাদিসকে মাঝখানেটা নিয়ে আসলেন তিনি অবশ্যই বুঝেছেন এটাও সফরেই ভাগে কুরবানি যার কারণে মাঝখানে আনলেন না হলে হয় প্রথমে আনতেন আর নাহলে শেষে আনতেন যেহেতু দুইটা আলোচনা দুই রকম একসাথেই যেহেতু আলোচনাটা করলেন বিধায় তিনি বুঝলেন যে এটা সফরের সাথে হয়তো বা সংক্রান্ত সংশ্লিষ্ট আরেকটি দিক যে ঠিক ইমাম আবুদাউদ্দ রাহিমাউল্লাহ যে শিরোনামটা কষেছেন যে অধ্যায় রচনা করেছেন সেখানে বলেছেন যে সফরে সাতভাগে কুরবানি ওর মধ্যে হাদিসটি নিয়ে এসেছেন তাহলে তিনি সফরে বুঝলেন তাহলে আমরা কেন মকিম অবস্থায় সাত ভাগে কুরবানির দিকে যাব সম্মানিত উপস্থিতি আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাই মোহাম্মদ সাল্ল সাল্লামের আদর্শ আপনার আমার জন্য অনুকরণীয় অনুসরণীয় তিনি সফর অবস্থায় সাত ভাগে কুরবানি দিয়েছেন বা সাহাবায়ে সাত ভাগে কুরবানি তার উপস্থিতিতে দিয়েছেন ওই সাহাবি বোন বাড়িতে এসে কেউ সাত ভাগে কুরবানি দিয়েছেন তার প্রমাণ নেই যেই সাহাবিরা বহু সাহাবি ভাগে কুরবানি সফরে দিয়েছেন এই বহু সাহাবির কোনো একজন বাড়িতে সাত ভাগে কুরবানি দিয়েছেন মুকিম অবস্থায় তাদের নিজ বাড়িতে কুরবানি সাত পরিবারে দিয়েছেন তার কোনো প্রমাণ নেই তাহলে আপনি আমি কেন এই হাদিসটাতে বিভ্রান্ত হতে যাব যদি সাহাবিরা বুঝতেন এ হাদিস দ্বারা যে সফরেও ভাগে কুরবানি দেওয়া যায় মকিম অবস্থাতেও ভাগে কুরবানি দেওয়া যায় তাহলে কোনো না কোনো সাহাবি এই আমলটা করতেন লক্ষাধিক সাহাবির অন্তত একজনের একটা আমল হয়তো বা পাওয়া যেত যে বাড়িতে পরিবার নিয়ে সাত ভাগে কুরবানি দিয়েছেন কোনো একজনের কোনো একটা আমল হয়তোবা পাওয়া যেত কিন্তু কোনো আমল সহি সূত্রে পাওয়া যায় না এটাই প্রমাণ হয় সাহাবিরা সফরে বুঝেছেন যদি মকিম অবস্থায় হতো তাহলে হয়তোবা তিনি এটা করতেন এখানে আরেকটি বিষয় উল্লেখ্য আবু বকর অদিয়া আনহু এক বছর কুরবানি দেননি এক বছর তিনি কুরবানি দেননি কুরবানি কেন দেননি না দেওয়ার কারণ ছিল তিনি বলেছিলেন যে কুরবানি ফরজ ইবাদত নয় এটা বোঝানোর জন্য আমি কুরবানি দিলাম না যদি ফরজ ইবাদত হতো তাহলে প্রত্যেক বছর প্রত্যেককে দিতেই হবে কোনো সুযোগ নেই কোনো ক্ষমা নেই তার কুরবানি থেকে বিরত থাকা দিতেই হতো কিন্তু এক বছর না দিয়ে তিনি বুঝাতে চাইলেন সাহাবিদেরকে যেটি ফরজ ইবাদত নয় কুরবানি ফরজি বদ নয় এটি বিধায়ক কোনো কারণে কেউ যদি না দেয় তাহলে গুণাগার হবে না এটি বোঝানোর জন্য তিনি ছেড়ে দিয়েছিলেন তো এটি বোঝানোর জন্য যদি কুরবানি এক বছর ছেড়ে দেন বিশিষ্ট একজন সাহাবি তাহলে মুকিম অবস্থায় বাড়িতে পরিবার নিয়ে সাত ভাগে কুরবানি দেওয়া যায় এই বৈধতা প্রমাণের জন্য হয়তো বা কোনো একজন দিতেন আমি আপনাদের বুঝাতে পারলাম কিনা জানি না এক বছর কুরবানি থেকে বিরত থাকলেন আবু বকর বুঝাতে চাইলেন যে কুরবানি ফরজ নয় এটি না দিলে গুণা হবে না এটা জন্য তিনি এক বছর বুঝানোর কুরবানি দেননি তাহলে মুকিম অবস্থায় বাড়িতে বসে থেকে বাড়িতে পরিবার নিয়ে সাতবাগী কুরবানি যদি বৈধই হতো তাহলে কোনো একজন সাহাবি এটা দিতেন দিয়ে বুঝাতেন যেটা বাড়িতেও যাই এই বুঝানোর জন্য হয়তোবা কেউ দিতেন কিন্তু যেহেতু কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না সই সূত্রে যে কোনো সাহাবি এটা দিয়েছেন বেদা আপনার আমার বেঁচে থাকাটাই উত্তম আপনার আমার জন্য বেঁচে থাকাটাই কল্যাণকর আর ইসলামের নীতি হলো সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকা আপনি সাত ভাগে কুরবানি দিচ্ছেন কেউ না কেউ আপত্তি তুলছে বিতর্ক করছে যেটা হবে না কেউ বলছে হবে কেউ বলছে হবে না আর যদি ভাগে কুরবানি না দিয়ে একটা জীব দেন তাহলে পৃথিবীর কোনো বিদ্যানের সুযোগ নেই যে আপনার এই কুরবানি হবে না হবে না এই আপত্তি তুলবে একটা জীব কুরবানি দিলে কারো আপত্তি তোলার সুযোগ নেই পৃথিবীর কোনো বিদ্যান আপত্তি তুলতে পারবেন না যদি একটা জীব নিজের পরিবারের পক্ষ থেকে দেন আর সাত ভাগে দিলে কেউ আপত্তি তুলছে পরিবারের পক্ষ থেকে তাহলে আপত্তির কাছে কেন যাবেন যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত ওই বাদতটা সন্দেহযুক্ত হয়ে কেন করব সন্দেহ মুক্ত করব। দুনিয়াবির জীবনে সামান্য এক টুকরো জমি কিনতে গিয়ে যদি ওই জমির দলিলে কাগজে কোনো সন্দেহ থাকে তাহলে ও থেকে আমরা বেঁচে থাকি যে বহু টাকা দিয়ে পনেরো লক্ষ টাকা দিয়ে এক কাঠা জমি কিনবো তো জমির দলিলে সমস্যা কেন পনেরো লক্ষ টাকা দিয়ে কিনবো পাশের জমিটা ষোলো লাখ টাকা এক লক্ষ টাকা বেশি লাগবে তাও পাশেরটাই কিনবো নির্ভেজাল জমি কিনব বাস্তব জীবনে কিন্তু আমরা এতটাই আপসীন অসত্যের কাছে তো বাস্তব জীবনে যদি এক লক্ষ টাকা বেশি দিতে চাই প্রমাণ সঠিক থাকার কারণে দলিল সঠিক থাকার কারণে কাল কেয়ামতের মাঠে জান্নাতের একটা টুকরো কিনতে চাচ্ছে ইবাদত দিয়ে তো এখানে কি আপনার আমার এরকম সতর্ক হওয়া উচিত নয় যে কাল কেয়ামতে জান্নাতের একটা টুকরো কিনতে চাচ্ছি ইবাদত দিয়ে আমল দিয়ে তাহলে যদি একটু টাকা বেশি লাগে তাহলে একটা জীব কুরবানি দেবো নিরপেক্ষ নির্বেজাল যাতে কোনো কারো সংশয় নেই সেটাই করব কেন আমরা সন্ধ্যের দিকে যাব। বিতর্ক করলাম না হবে কি হবে না বুঝতে গেলাম না যেহেতু সন্দেহ হচ্ছে কেউ কেউ বলছেন হবেন না হবে না বিদায় ওখান থেকে ফিরে আসি যাতে নির্ভেজাল যার যাতে কোনো কারো ত্রুটি নেই বা কেউ আপত্তি তুলতে পারবে না এইভাবে আমরা পরিবারের পক্ষে একটা জীব কুরবানি দেই মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্যায়ের ভিসি মোহাম্মদ ইবন ইব্রাহিম আল হুদাইম তিনি ফতুয়া লাজনা দায়েমার দায়মার এগারো নম্বর খণ্ডের তিনশো পঁচানব্বই নম্বর পৃষ্ঠা এবং চারশো পাঁচ নম্বর পৃষ্ঠায় এই মর্মে আলোচনা করতে গিয়ে বলছিলেন যে সাধারণত ভাগে কুরবানিটা সফরের সাথে সংশ্লিষ্ট মুকিম অবস্থায় প্রমাণ পাওয়া যায় না একথা তারাও বলছিলেন এই ক্ষেত্রে আপনার আমার উচিত হলো যে মুকিম অবস্থায় আমরা একটা জীব কুরবানি দেব একটা জীব কুরবানি দেবো আর মোসাফির অবস্থায় আমরা ভাগে কুরবানি দিতে পারবো ব্যক্তিগত একাও একটা জীব দিতে পারবো ভাগেও দিতে পারবো তবে মুকিম অবস্থায় নির্ভেজালভাবে একটা জীব কুরবানি দেওয়াটা আপনার আমার জন্য কল্যাণকর উত্তম